আয়না জানা আকাশ দিয়ে।
দুনিয়া পাগল হ্যায়।
আমার ভাই এই বাঙালি ফলগুলোই পছন্দ, আম, জাম, কাঁঠাল, লিচু। এর উপরে কোনো ফল আছে আপনারাই বলুন তো? কি দুষ্টু বুড়ি, তুমি রেগে আছো? কতটা?
অনেকটা।
কার উপরে রেগে আছো?
ভালো।
কেন, বাবা কি করেছে?
বাবাকে বল, কালকে রাত্রেবেলা বার বার ডাকছি, ওটো ভাত খাবে, খাইনি, আমি আজকে লেগে আছি।
কালকে রাত্রে বাবা ভাত খায়নি বলে তুমি বাবার উপরে রেগে আছো? তাই আজকে সকালে রেগে আছো? আর কতক্ষণ রেগে থাকবে?
অনেকক্ষণ।
অনেকক্ষণ। আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি?
স্কুলে।
আচ্ছা, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. বাবা, দুষ্টু তো ভীষণ রেগে আছে, কি করতে হবে তাহলে? কি করতে হবে?
হুম,
কি করতে হবে? বাবাকে বকে দেবো তাহলে? কেমন করে বকে দেবো বাবাকে?
এরকম ভাবে কিছু জানে না গাদা।
মর্নিং।
Good morning.
তোমার ওপরে কিন্তু দুষ্টু খুব রেগে আছে, একদম চুপচাপ নিয়ে যাবে।
হ্যাঁ,
কালকে রাত্রে তুমি ভাত খাওনি কেন? হ্যাঁ,
গান শোনাবো, চল আয়।
যাও যাও যাও, টাটা। একদম কিন্তু আজকে দুষ্টুমি করবে না। কি গো, আজকে দুষ্টুমি করবে না, রাস্তায় চুপচাপ যাবে, ঠিক আছে?
হ্যাঁ গো, এই রাস্তায় গান শোনাবো। আগে মাকে বল,
একদম চুপচাপ যাবে। দুষ্টু কিন্তু আজকে ভীষণ রেগে আছে।
টিফিন বক্স নিয়েছিস? মাকে বল, মা গান শোনাবে আজকে বাবা।
না, ওকে গান শোনাবে না, ও কিন্তু রেগে যাবে।
চলো
আর ওকে একটু চকলেট বিস্কিট কিনে দেবে।
আগে সুন্দর একটা গান শোনাবো। হ্যাঁ,
তুমিও আছো, ওর পিছনে লাগতেই থাকো আর ওকে রাগাতেই থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ বুধবার আর এখন বাজে সকাল ছটা চল্লিশ। আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি, তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ঘুম থেকে উঠেছি রাইট সকাল ছটার সময়। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কিছু কাজবাজ গুছিয়ে ঘরে এসে দুই মেয়েকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে নিচে ছেড়ে তারপরে এই যে আপনাদের সামনে চলে এসেছি। আজকে মামামেরও স্কুল আছে, সাথে মিস্টার প্রতিদেবের অফিসও আছে, আর সব মিলিয়ে সারাদিন প্রচুর কাজের চাপে আছে। তো আলাদা করে বলার কিছু নেই, আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আরেকদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে এই যে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করব।
আর আজকে রান্নাবান্না না সাদা তেলে করতে হবে, সর্ষের তেলটা শেষ হয়ে গেছে। তো কড়াইটা গরম হলে এই যে এখানে তেল দিয়ে দিয়েছে, আর তেলটা গরম হলে এখানে উচ্ছে আর আলুটা দিয়ে দিয়েছি। আজকে উচ্ছে আলু ভাজাটা শুধু লবণ হলুদ দিয়ে করব, কোনো ফোড়ন দেবো না। যেমন অন্যান্য দিন ফোড়নে দিয়ে দিই একটু পাঁচ ফোড়ন বা পেঁয়াজ, আজকে কিছুই দেবো না। আর এদিকে মাছের জন্য অপেক্ষা করছিলাম, তো এই যে মিস্টার প্রতিদেব মাছ নিয়ে চলে এসেছে। আমি ওনাকে প্রায় দিন বলি রাত্রেবেলা যখন অফিস থেকে ফিরবে আসার পথে মাছটা নিয়ে আসবে, তা না ওই দুষ্টুকে প্রতিদিন স্কুলে ছাড়বে তারপরে মাছ নিয়ে আসবে। আর উনি যতক্ষণ না মাছ নিয়ে আসে ততক্ষণ আমি সবজিটাও কাটতে পারি না। যে মাছ নিয়ে আসবে সেই মাছ বুঝেই সবজি না কাটবো। তো এই যে তিন দিনের মাছ নিয়ে এসেছে, তো তিন দিনের মাছ তিনটে পাত্রে আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি, আর আজকের মাছটা এই যে নিয়ে নিয়েছি। তো যাই হোক চলুন এগুলো ফ্রিজে রেখে দিই আর বাদ বাকিটা রান্নাঘরে নিয়ে যাই।
তোমার মতো সুখী কে আছে? কালকে তুমি ভাত খাওনি দেখে তোমার ছোট মেয়ে সকাল সকাল বায়না করছে, কেন তুমি ভাত খাওনি? আর এখন দেখো তোমার বড় মেয়ে তোমাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। বলো তোমার মতো সুখী এই পৃথিবীতে কে আছে? হ্যাঁ, তুমি ভাত খাওনি বলে তোমার ছোট মেয়ে কত কষ্ট পেয়েছে দেখেছো? আর এদিকে বড় মেয়ে ব্রাশ করিয়ে দিচ্ছে। বাবা দেখো দিদি, বড় মেয়ে ওর বাবাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। মর্নিং মাম্মাম, গুড মর্নিং। বাবা যত্ন করা হয়েছে, এবার লিখতে দেবো। তার আগে এই যে গরম জলটা খেয়ে নাও, এ নাও নাও নাও, ধরো ভালো করে ধরো, পড়ে যাবে। এই যে মামামের পাশাপাশি আমিও নিয়ে নিয়েছি, তবে মামামের প্লেন গরম জল আর আমার গরম জলে অ্যাপেল সাইডার ভিনিগার মেশানো আছে। রান্নাঘরে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, সেটা নামিয়ে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে, কড়াইটা গরম হলে তাতে তেল দিয়ে, তেলটা গরম হলে মাছ ভাজতে বসিয়ে এই যে চলে এসেছি ঘরে। এবার মামামকে কিছু লিখতে দেবো, লিখতে দিয়ে মাছের সবজি কেটে আবার চলে যাব রান্নাঘরে। বাদ বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেবো। মাছটা কি দিয়ে রান্না করব সেটাই ভাবছি। ভেন্ডি আছে, পটল আছে, কালকে পটল খেয়েছি, আজকে আবার পটল করব, ভাবছি ভেন্ডি দিয়ে মাছ করব। আবার ভেন্ডি দিয়ে মাছ করলে মিস্টার প্রতিদেব খায় না। সকালবেলাটা পুরো তালগোল পাকিয়ে যায়, বিশেষ করে এই ব্যস্ত দিনের সকালগুলোতে, মানে সোম থেকে শুক্রবার। একদিকে রান্নাঘর, একদিকে সবজি কাটা, একদিকে মামামকে পড়ানো, তারপর টুকটাক এদিক ওদিক কাজ বাজ তো থাকেই। মানে কোন দিকটা করবো আর কোন দিকটা ছাড়বো বুঝে উঠতে পারি না, তারপরে করে নিতে হবে, তাই না? তো যাই হোক চলুন ঝটপট করে এটা খেয়ে মামামকে একটু লিখতে দিয়ে সবজিটা কেটে বাদবাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। কারণ আমি চেষ্টা করি দুষ্টু স্কুল থেকে বাড়ি আসার আগে সমস্তটা গুছিয়ে নেওয়া, তাহলে কি হয় আমার ঠিকঠাক টাইমে সমস্তটা আমি রেডি করে মামামের স্কুলে বেরিয়ে যেতে পারি, না হলে দেরি হয়ে যায়। চলুন, তোমাকে তো আজকে সুন্দর লাগছে, নতুন জামা পরে অফিসে যাচ্ছ। এই না স্পেশাল টিফিন, পরোটা চিনি।
হ্যাঁ সুন্দর। ওমা, চিনি এরকম ছড়িয়ে দিলে কি করে হবে?
ওইভাবেই নাও, আর কি আর করবো বলো।
Thank you বলো, thank you বলো।
welcome Welcome.
আজকে কি করেছো দুষ্টুমি তোমার মেয়ের সাথে? রেগে আছে?
না, আজকে আমাকে গান শোনাতে বলেছে, আমি গান শোনাতে শোনাতে এসেছি।
কি গান শুনিয়েছো আজকে?
আজকে বলেছে আমাকে গান শোনাও, আমি গান শুনিয়েছি।
আচ্ছা কি গান শুনিয়েছো আজকে? কি গান শুনিয়েছো?
ওকে জিজ্ঞেস করো।
বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা আকাশ দিয়ে ফুল দেখে ছুটে মাখিয়ে দুধ খেয়ে আবি খাইয়ে দেই বলেছি।
এই গান গেয়েছে বাবা আজকে? আচ্ছা এবার তুমি একটু গাও গানটা, গাও গাও।
বুলবুল
বুলবুল পাখি ময়না টিয়ে পুকু তুই ভারী কথা না শুনিয়ে।
কি
পচা ছেলে। চলো টাটা। আর দুষ্টু, তুমি স্কুল থেকে বাড়ি এসে আজকে আমাকে ডাক দাওনি কেন?
টাটা।
তা গিয়েছি তো, এটা তো দেখাইনি।
বল আমি গান দেখেছি তো, তুমি তো শোনো।
আচ্ছা তোমার জন্য আজকে স্পেশাল ব্রেকফাস্ট করেছি, বলো তো কি?
পরোটা।
বলো তা। তাই কটা খাবে তুমি?
বারোটা
দুটো।
দুটো। আমি তোমার জন্য একটা পরোটা বানিয়েছি, চলো দেবো, খেতে দেবো, চলো।
বল, বারোটা।
টাটা করে দাও বাবাকে।
পাগল হে,
দুনিয়া পাগল হ্যায়।
পাগল একটু।
চলো টাটা করে দাও বাবাকে।
টাটা।
চলো চলো। এই যে আমার দুষ্টু বুড়ি স্কুল থেকে বাড়ি এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছে, আর একদিকে মিস্টার প্রতিদেব অফিসের জন্য বেরিয়েও পড়েছে। আগের দিন পারফিউমটা কিনে দিয়েছে, এখন প্রতিদিন লাগিয়ে নিচ্ছে, কিন্তু এখনো অবধি আমাকে thank you বলেনি। চলো চলো আসো খেয়ে নেবে।
Thank you, thank you.
দেখো
আর একদিকে আমাদের পুচকে সোনাও চলে এসেছে।
এটা বেঁধেছি, দেখো মেয়ে মেয়ে লাগছে মুখটা।
এই যে আমাদের পুচকে সোনাও চলে এসেছে।
এটা পাখি থাকার জন্য, এটা পাখি থাকার জন্য।
ওর সকাল আজকে অনেক তাড়াতাড়ি হয়েছিল, আজকে কটাই হয়েছে? ওই দেখো ওই দেখো ওই দেখো, ও
বাবা
এদিকে গুড মর্নিং বলে দাও। তোমার ছেলের হয়ে তুমি বলে দাও গুড মর্নিং।
এই
টাটা
বলো গুড মর্নিং।
একটু টাটা বলে দাও, বলো টাটা বলে দাও, টাটা।
পুকলি, হাই পুকলি, টাটা
বাবা সবাই একসাথে ডাকলে হবে?
হ্যাঁ, যখন ঘুমাবে তখন আদরের ঘটা কত সবার, আর যখন জেগে ওই যে উঠে গেছে উঠে গেছে,
বাবা ঘুম ভাঙছে, ঘুম ভাঙছে।
ওলে বাবালে,
ওই যে কাকা অফিসে যাচ্ছে, বলো টাটা।
কাকা অফিস।
আরে দুর্গা দুর্গা, দেখো মাথায় পাগড়ি বেঁধেছে, দেখেছো?
টাটা।
মেয়ে মেয়ে লাগছে।
তোর মায়ের কত মেয়ে শখ ছিল, তুই একটু মেয়ে হয়ে আসতে পারলি না,
ছেলে হয়ে গেছে, ছেলে ছেলে হয়ে গেছে।
পুকলি।
ঠাকুরে ভেবেছে মেয়ে দিলে হয়তো আমাকে কষ্ট দেবে, ওই জন্য আমাকে মেয়ে দেয়নি।
তাই না?
হ্যাঁ।
পাটা ঢেকে বসো, না হলে মায়ের ভিডিওতে কিন্তু ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসবে।
ঠিক আছে,
তুমি কি ব্রেকফাস্ট করতে বসেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে ব্রেকফাস্ট করতে বসেছো, আমাকে আবার ঘর মুছতে হবে।
আবার মুছতে হবে
কি খাবে ব্রেকফাস্টে বলো?
পরোটা।
পরোটা।
হ্যাঁ,
তাই? এই নাও মামাম, তোমার জন্য পরোটা আর ডাল। তোমাকে দুটো পরোটা, আর এই যে দুষ্টু তোমার একটা পরোটা নাও।
আর শুধু টমেটো সস দাও।
টমেটো সস নেই, আর তুমি তো ডাল খাও না। মামা ওই বাটিটা দাও তো বাবা।
আমাকে দুটো দাও তো।
তুমি আগে ওই একটা শেষ করো, তাহলে আর একটা দেবো। নাও শেষ করো।
আমাকে টমেটো সস।
টমেটো সসটা শেষ হয়ে গেছে, ওটা দিক। শুধু চিনি দেবো?
টমেটো সস দিয়ে খাবো।
চিনি বাবাকে যেমন চিনি আর পরোটা দিয়েছি তোমাকে দেবো?
না, বাকি স্টপ করো, আমাকে টমেটো সস দাও।
এত জেদ দেখালে কি? আচ্ছা আজকে জয় জেঠুর দোকান থেকে একটা বড় টমেটো সসের ডিব্বা নিয়ে আসবো, ঠিক আছে?
না না, আমি শুধু খেতে চাই না।
তাহলে কি দেবো? টমেটো সস নেই, অন্য কিছু বলো কি দেবো?
টমেটো সস দাও।
নেখা। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে ভেন্ডি, পটল আর মাছের তরকারি। আর আজকে হলুদ ছাড়া মাছের তরকারি রান্না করেছি, পাশাপাশি উচ্ছে আলু ভাজা করেছি, সামান্য একটু হলুদ ছিল সেটাই ভাজাতেই দিয়েছিলাম, আর দু পিস মাছ ভাজা রেখে দিয়েছি। তো চলুন এখন ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নিই। আপনারা যারা আমার ব্লগ প্রথম দেখছেন তারা হয়তো জানেন না আমার মামামের কিন্তু অটিজম আছে। তো ওই অটিজম চাইল্ড আর সাথে দুষ্টু, সাথে সংসারের সমস্ত কাজবাজ আর সব মিলিয়ে আমি ভিডিওটা করি। অনেক কষ্ট করেই কিন্তু এই ভিডিওটা করতে হয়। দুই মেয়ের পাশাপাশি আমিও কিন্তু ব্রেকফাস্টে আজ একটা পরোটা নিয়ে নিয়েছি, আর আমার পরোটাটা হালকা পুড়ে গেছে, দেখুন পুড়ে গেছে, এটা কেউ খাবে না, তো বাধ্যতামূলক আমাকেই খেতে হবে। এত কষ্ট করে বানিয়েছি, ফেলে দেবো? তো এই যে শুধু শুধু পরোটাই ঠিক আছে। তো এখন এটা খাবো। দুই মেয়ে যেহেতু ঘরে বসে খেয়েছে, ঘরটা মুছবো, তারপর দুই মেয়েকে সাথে নিয়ে নিচে যাবো, দুই মেয়েকে চান করাবো, নিজে চান করবো, রেডি হবো, গোপালের পুজো দেবো, তারপর গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়বো মামামের স্কুলের উদ্দেশ্যে। সবার প্রথমে যাবো অটো স্ট্যান্ডে। জানি না আজকে অটো স্ট্যান্ডে কি ভোগান্তি লেখা আছে, যা গোপাল ভেবে রেখেছে সেটাই হবে। তো চল না ভাটবুকে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি রেডি হয়নি। দুষ্টু বুড়ি রেডি?
হ্যাঁ।
কাকে ফোন করছো?
বাবাকে।
কি বলছো বাবাকে ফোন করে?
বাবাকে বলছি আমার চিপস দেবে।
তাই? আচ্ছা চলো টাটা।
টাটা।
মামাম চলো ব্যাগ নাও।
হ্যাঁ বাবা, কি বানাচ্ছ? হ্যাঁ,
দাও রিমোট দাও, আমি তোমার ছোটা ভীমটা চালিয়ে দিই, দাও।
আমার ফুল।
চলো টাটা। একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, ঠিক আছে?
টাটা।
একদম দুষ্টুমি করবে না কিন্তু, মনে থাকবে তো?
ঠিক আছে, মনে থাকবে।
আচ্ছা চলো টাটা।
টাটা।
ফাইনালি সমস্তটা গুছিয়ে দুষ্টুকে গোপালের ভরসায় রেখে গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম অটো স্ট্যান্ডে অটো ধরার উদ্দেশ্যে। আর আজকে বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে, দুদিন আগে যে এত বৃষ্টি হয়েছে দেখে মনেই হচ্ছে না। চলুন যাওয়া যাক। ফাইনালি মামামের স্কুলে পৌঁছে গেছি। পৌঁছে মামামকে ক্লাসে ছেড়ে কিছুক্ষণ বসে এই যে আবার বেরিয়ে গেছি। এখন বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে আর আকাশে প্রচণ্ড মেঘ, মেঘের মধ্যে ঝলমলিয়ে রোদ, বুঝতে পারছেন? আর হ্যাঁ, অটো স্ট্যান্ডের কথা বলি, আজকে অটো স্ট্যান্ডে বেশি লাইন ছিল না, কিন্তু তারপরে পনেরো মিনিট অটো স্ট্যান্ডে অটো লাইনে দাঁড়াতে হয়েছে। মানে সেকেন্ড অটোতে আমাদের লাইন ছিল, প্রথম অটোটার সাথে সাথে চলে এসেছে, কিন্তু তার পরের অটোতে আর আসে না, আর আসে না। আস্তে আস্তে পাক্কা পনেরো মিনিটের মতো সময় নিয়ে নিয়েছে। তারপরে অটো ধরে বেহালা থানা, তারপরে এই যে হাঁটা পথে হেঁটে মামামকে ক্লাসে ছেড়ে অপেক্ষা করছিলাম আমার বান্ধবীর জন্য, ও আজকে এলো না, আর কতক্ষণ অপেক্ষা করবো, এই যে বেরিয়ে পড়লাম। চলুন যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে।
বিশ্রী গরম, বিশ্রী গরম, মাথা ফাটা রোদ, মাথা ফাটা রোদ, বাপরে, মাথা ভনভন করে ঘুরছে, কেমন পাগল পাগল লাগছে। তো ফাইনালি মামামকে স্কুলে ছেড়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি তাও ঘন্টাখানেক আগে। বাড়ি এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে কিছু কাজবাজ বাকি ছিল, সেই কাজবাজ গুছিয়ে দুষ্টুকে বলছি চল হোমওয়ার্ক করতে বস। সে বলছে না আগে ভাত খাবো তারপরে হোমওয়ার্ক করতে বসবো। আমি চলো ঠিক আছে, ও যেটা বলবে সেটাই করি, না হলে দেখা গেল কোনোটাই করবে না। এখন খেতে বসবো, খাওয়া দাওয়া করবো, তারপর খাওয়া দাওয়ার পর সমস্ত কাজ বাজ গুছিয়ে দুষ্টুকে হোমওয়ার্ক করাতে বসবো। আমি বললাম চল আগে হোমওয়ার্কটা করে নে, সে করবে না তো করবেই না, আগে ভাত খাবে, কারণ আজকে ওর I love you fish আছে, কালকে যেহেতু I love you fish খাইনি সেই জন্য আগে ভাত খেতে হবে, বুঝতে পারছেন? শুধুমাত্র I love you ফিশের জন্য তাড়াতাড়ি ভাত খেতে হবে। আর এখন এমনিতে কেউ একটা দশ বেজে গেছে, তো মনে হলো না আগে তাহলে খেয়েই নি, খেয়ে নিয়ে ওকে কিছুক্ষণ পড়িয়ে তারপরে না হয় রেস্ট নেবো, তাই না? এই যে মা মেয়ে একসাথে খেতে বসে পড়েছি। আর আজকে তরকারি রান্না করতে গিয়ে কি হয়েছে জানেন, হলুদ শেষ হয়ে গেছিলো, তো আজকে তরকারি হলুদ ছাড়া একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি, তারপরেও দেখুন তরকারি কালারটা কেমন হয়েছে। কি আর করবো বলুন, ঠিক যখন রান্না করতে যাব তখন গিয়ে দেখি যে হলুদটা শেষ হয়ে গেছে। আর কালকে মিস্টার প্রতিদেবকে বলতে ভুলে গেছিলাম, তো উনি বললো এখন কোথা থেকে আনবো কি করবো, তো তো আমি কি করলাম হলুদ ছাড়া রান্না করে দিয়েছি, সেই জন্য তরকারি কালারটা দেখুন কেমন হয়েছে। তো যাই হোক চলুন ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর দুষ্টু খেতে খেতে কি দেখছে দেখুন, ওই যে ছোটা ভীম,
সারাদিন মার কৃষ্ণ।
তাই নাও খেয়ে নাও, আজকে তোমার পছন্দের I love you fish. Finally খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা থালা বাসনগুলো মেজে ঘর বারান্দা মুছে এই যে আম কেটে নিয়ে এসেছি। আর দুষ্টু বই নিয়ে বসেও পড়েছে। এখন দুষ্টু আর আমি আম খাবো, তারপর ওকে হোমওয়ার্কটা করাবো। আপনারা আম খেতে কে কে পছন্দ করেন? এবার না জমিয়ে আম খেতে পারিনি, এবছর যা আমের দাম, ওই অল্প অর্ধেক খাওয়া হয়েছে আর কি। অন্যান্য বছর কি হয় আমের দাম একটু কম থাকে, বিশেষ করে প্রথম দিকে তো কম থাকে, তখন জমিয়ে আম খাওয়া হয়, তিন বেলা চার বেলা এরকম করে আম খাওয়া হয়। আর এবছর ওই গুনে কানতে মানে খুব হিসাব করে খেতে হয়েছে এরকম আর কি। তো আম তো প্রায় শেষের পথে, তো মিস্টার প্রতিদেব আগের দিন নিয়ে এসেছিলো, অনেকগুলোই নিয়ে এসেছিলো। তো প্রতিদিন রাত্রেবেলা করে দুটো করে আম কাটি, চারজন মিলে খায়। আজকে মনে হলো একটু আম এখন কাটি, তো এই যে কেটে নিয়েছে। আর দুষ্টু হোমওয়ার্ক করতে বসে পড়েছে, তো দুষ্টুকে একটু দিয়ে দেবো আর আমি একটু খেয়ে নেবো, খেয়ে তারপর ওকে কিছুক্ষণ লেখাবো। আপনারা আম খেতে কে কে পছন্দ করেন, মানে ফলের ভিতরে আপনাদের কোন ফলটা প্রিয় সেটাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার যেমন প্রিয় আম, লিচু, কাঁঠাল, আমি ম্যাক্সিমাম সব ফল খেতেই পছন্দ করি, কোনটা বলবো আর কোনটা না বলবো, মানে যেগুলো লোকাল ফল আর কি, যেমন ড্রাগন, কিউই, দুষ্টু যেগুলো পছন্দ করে ওগুলো আমি আবার পছন্দ করি না। আমার ভাই এই বাঙালি ফলগুলোই পছন্দ, আম, জাম, কাঁঠাল, লিচু। এর উপরে কোনো ফল আছে আপনারাই বলুন তো? এর উপরে কোনো ফল নেই। যে দুষ্টু বুড়ি আম খাবে?
হ্যাঁ।
খাবে? তাহলে খাতাটা বন্ধ করো, মানে বইটা বন্ধ করো, তারপর আম খাও, তারপর হোমওয়ার্ক করবে, ঠিক আছে?
হুম।
রাইট তিনটে কুড়ি বাজে, এই যে আবার বেরিয়ে পড়লাম মাম্মামকে স্কুল থেকে বাড়ি আনার উদ্দেশ্যে।
দুষ্টু দুষ্টুকে হোমওয়ার্ক করিয়ে, দুষ্টুকে ঘুম পাড়িয়ে তারপর বার হয়েছে। দেখুন আমি একটু ঘুমিয়ে গেছিলাম, এখনো চোখে ঘুম ঘুম, মানে মনে হচ্ছে ওটা হাঁটছে টলে পড়ে যাবো। বাহ, এখানটাতে তো সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাই হোক চলুন ধীরে সুস্থ যাই, গিয়ে নিয়ে আসি। কি গরম রে বাবা, কি গরম, তার উপরে এখনো মাথা ফাটা রোদ। চারটের কাছাকাছি বেজে গেছে, তাও রোদের কি তাপ রে বাবা, মাথা পুরো ফেটে যাচ্ছে। তো যাই হোক বাড়ির সামনে থেকেই অটো পেয়ে গেছিলাম, অটো ধরে থানার সামনে নেমে এই যে হাঁটা পথে হাঁটছি। গুড আফটারনুন মাম্মাম।
Good afternoon.
Good afternoon, good afternoon দুষ্টু।
Good afternoon মা।
তোমার ঘুম হয়ে গেছে? দেখো তোমাকে ঘুম পাড়িয়ে রেখে দিদিকে বাড়ি নিয়ে চলে এসেছি, দেখেছো? সারপ্রাইজ।
আমার জন্য এটা কি বেলুন?
বেলুন বাবাকে বলে দিয়েছি আজকে বেলুন নিয়েই বাড়ি আসবে, না হলে বাবাকে বকে দেবো। এই যে তোমার জন্য বিস্কিট এনেছে, এই যে বিস্কিট ঢেলে দিয়েছি।
কি বিস্কুট?
এটা হলো টপ বিস্কুট, টপ।
Top biscuit.
হ্যাঁ, আর এই যে রান্নাঘরে গিয়ে আমাদের তিনজনের জন্য তিন কাপ আদা তেজপাতা দিয়ে লিকার চা বানিয়ে নিয়েছি। নাও নিয়ে নাও।
মা আজকে তো তুমি আমার বিস্কুট দুটো না আজকে তুমি
তুমি কটা নেবে বিস্কিট বলো?
তিনটে।
তিনটে। এই যে ওয়ান টু থ্রি, এ নাও তিনটে। মামাম কটা নেবে?
One two three.
তুমিও থ্রি নেবে? এ নাও থ্রি বিস্কিট। হ্যাপি?
Happy.
দেখো এই বিস্কিটটা হেভি টেস্টি খেতে।
দেখি এটা তো ছেটে
এই আর সাথে তোমার জন্য টমেটো সস নিয়ে এসেছি, আরো এক প্যাকেট বিস্কিট এনেছি, ওগুলো বাইরে আছে।
হ্যালো।
আবার বেরিয়ে পড়লাম দুষ্টুকে টিউশন ছাড়তে। কয়েকটা দিন দুষ্টুর টিউশন ছুটি ছিল, কারণ দুষ্টুর টিউশন দিদির এক্সাম ছিল, সেই জন্য কটা দিন দুষ্টুর টিউশন ছিল না। আজকে থেকে আবার যাচ্ছে, কারণ কদিন পর থেকে দুষ্টুর আবার পরীক্ষা। তো যাই হোক, মামামের স্কুল থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে চেঞ্জ করে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে চা বিস্কিট খেয়ে আবার হাত মুখ দিয়ে সন্ধেবাতি দেখিয়ে এই যে হালকা করে রেডি হয়ে দুষ্টুকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে মামামকে এখনো পড়াতে আসেনি, বুধবার করে একটু দেরিতে আসে, ভুলে গেছিলাম। তো যাই হোক চলুন ঝটপট করে ওকে ছেড়ে আসি, কারণ মামাম একা আছে তো ঘরে। দুষ্টুকে তো লক করে রেখে যায়, মামামকে আর লক করে রেখে যায় না, এমনিই রেখে যায়। আরে বাবা, তাড়াতাড়ির সময় দরজাও বন্ধ হচ্ছে না, দেখুন কেমনটা লাগে।
টাটা।
অনেকদিন পর পড়তে এসে দুষ্টুমি করবে না, ঠিক আছে? লক্ষ্মী মেয়ের মতো পড়াশোনা করবে, যাও। আর দিদির কিন্তু পরীক্ষা, বেশি দুষ্টুমি করবে না দিদির সাথে।
দুষ্টুকে টিউশন ছেড়ে বাড়ি এসে বসতে না বসতেই দেখুন মামামকেও পড়াতে চলে এসেছে। তো এই যে মামাম ওর পিপির কাছে বই নিয়ে বসে পড়েছে। এখন এইটুকু টাইম আমার ফ্রি আছে, কাজ প্রচুর আছে কিন্তু এখন করব না।
একজনকে পড়তে দিয়ে এসেছি আর একজনকে পড়াতে চলে এসেছে। তো একটু সময় আমার হাতে আছে, তো কি করব, সামনে একটু এডিটিং কমপ্লিট করে নেবো। তো যাই হোক চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সামান্য এডিটিং কমপ্লিট করবো, তারপর আবার দুষ্টুকে আনতে যাবো, কারণ আজকে মিশ্র প্রতিদেবের বাড়ি আসতে বলে একটু দেরি হবে, বুঝতে পারছেন? তারপরে রাত্রেবেলা কি খাওয়া দাওয়া করবে সেটারও ব্যবস্থা করতে হবে। সব মিলিয়ে এখনো প্রচুর কাজের চাপ আছে, প্রচুর, মানে ছুটি হতে হতে আজকে রাত এগারোটা বেজে যাবে। তো যাই হোক কাজ তো করতেই হবে, তাই না? তো ব্লগটা এখানেই শেষ করছি, চলুন টাটা।